করবি, এটা আমি দেখমুনি। কিন্তু তোর সংসারও আমি আর থাকতাছি না। এত কিছুর পরে বাচ্চাটা কান্তাছে দুধের লাইগা, দুধ নাইগা ঘরের ভিতরে, আর তুই নাকি ফুলাফাইন লইয়া যাস নেতার পাশে। তো এরপরে আর তোর মতো মানুষের কেমনে থাকবো? তুই মানুষের কাতারের মধ্যে পড়স, তুই নেতা লই ওই থাক, তোর জিফুতেরও দরকার নাই, বউরও দরকার নাই, আর কোনো সংসারেরও দরকার নাই। তোর সংসার, তোর জীবন, তোর সব কিছু তোর নেতা, তুই নেতা লই ওই থাক।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনি চিন্তা করেন না, আমি 9টার দিকে বাবারে দেমগা। লোকজন টোকজন যাবতীয় যা আছে সব থুবাইয়া আমি একত্রে করে আমি মনে করেন যে আপনার কাছে হাজির হব। আর হ্যাঁ লগে কথা হইছে, শোনেন, এই যে ভাই খাটাখাটি করতাছি ভাই, আপনার লাগে ভাই, উঠতে ভাই দেখেন ভাই, উঠতে ভাই ইয়া করেন ভাই। শোনেন ভাই, আপনার লাগে ভাই আমার জীবন অহন্ত দিয়ালাম। আমার কথা হলো, আপনি আমার বড় ভাই, আমার দিকে ভাই একটু খেয়াল রাখেন ভাই। কোনো আপনার কথাটা শোনেন, নিশ্চিন্তায় থাকেন, কোনো টেনশন নাই। যত পাবলিক যত লাগে আমি জোগামু, আপনি নিশ্চিন্তায় থাকেন, কোনো টেনশন করেন না, কোনো চিন্তা করেন না। যাবতীয় যা কিছু লাগে সব কিছু মনে করেন যে আমি এটা আমি বুঝবো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, এটা আমি বুঝবো, আমি বুঝবো ভাই। আপনার নিশ্চিন্তা, মানে কোনো চিন্তা করেন না, সব কিছু আমি বুঝবো ভাই। ঠিক আছে ভাই, রাখলাম ভাই। তুমি এনো?
আমি এনো। কিরে, আমার এনো আশা করো না?
কেরে, কি হইছে? কথায় কথায় এমনে করে কস?
এই, গলা নামায় কথা কও, হ্যাঁ, গলা নামায় কথা কও। তুমি যে এই নেতা ঘর পাশে দৌড় পারো, তুমি যে নেতা ঘর পাশে দৌড় পারো, তোমার ঘরের ভিতরে খাওন আছে কিনা, তোমার বউর কি লাগে, তোমার ফয় পোলাফাইনের কি লাগে, এডির প্রতি কি তোমার কোনো খেয়াল আছে?
কেন থাকতো না কেন? না খাই থাকস?
এই, না খাইয়া থাই না কি করি? হ্যাঁ? তুই কি আমার আইনা খাউন দেস? হ্যাঁ? খাউন আনুন লাগে গিয়া আমার বাপের বাড়িতে। আইনা তোরে খাওয়ান লাগে, তোর মায়েরে খাওয়ান লাগে, তোর ফয় পোলাফাইনরে খাওয়ান লাগে, পরে নিজে চলন লাগে। তুই কয় টিয়া রোজগার করে দেস? তুই সারা দিন গিয়া নেতা ঘর পাশে দৌড় পারস। তুই আবার কি নেতা ঘর পাশে দৌড় পারস? তুই কি নেতা, হ্যাঁ? তুই কি নেতা? তুই রাইতে 2টা 3টা বাজে ঘরের ভিতরে আয়স, তোর বাচ্চার একটা দুধের ডিব্বা নাই গা, তোর মাইয়ার একটা হাফ প্যান্ট নাই গা, তোর বউর পিন্দনো কাপড় নাই, ঘরের ভিতরে চাইল নাই, আট বাজার নাই। তুই যাস, রাইতে 2টা নাই, 3টা নাই, হে সময় আয়স, সকালে ভোরবেলা করতে পারি যাস গা। 2 টিয়া রোজগার করোনার লগে খবর নাই গা, তোর সংসার কেনা ফালে? কেনা ফালে তোর সংসার?
কেরে? আমার কথা হুন। ময়া ময়া বলে না করি, তোর করে তখন জীবনে মার মারাম। আমি কি করি না করি, এটা তোর জানা দরকার নাই। তুই কি মনে কর, তুই না খায়া থাকলেই চলে। তুই এত এত কথা কস কি লিগা?
তুই আমারে কি খাউন দেস?
হ্যাঁ?
কি খাউন দেস?
কেরে? তুই কোনো
মানে এই তুই কয়, এই এক মাসের ভিতরে কয় টিয়া দিছস তুই আমার তো না? কয় টিয়া দিছস? মনে হয় তোর মাথা নোয়াই থাইস না, কয় টিয়া দিছস কো? আমি যে না খাইয়া থাই না, তুই যে নেতা, বিশাল বড় নেতা ঘর পাশে দৌড় পারস, তো কয় টিয়া দিছস এই এক মাসের ভিতরে?
10 টিয়া দিছ? আবার কথা কস কি লিগা? 10 টিয়া দিছ তোমার তো?
কথা আস্তে কর, মানুষ আমি দিলাম মনে কর যে লোকজন থুবাই লইয়া গেলাম, আমার সামনে দা আমার একটা প্রমোশন হইব। তুই কে রে চিন্তা করস? তোর খাওয়া খাদ্য কোনো কিছু অভাব হইতো না।
ও আচ্ছা, সামনে দা তোর প্রমোশন হইব, পরে আমার খাওয়া খাদ্যের কোনো অবস্থা।
একটা কথা শুন, লোকজন লইয়া গেলে তখন একটা পদ লইয়া মু কত টিয়া টিয়া, তুই এত চিন্তা করস কি লিগে?
খার খার। লোকজন লইয়া যখন পদ লইয়া বি, পরে তোর টেহা টেহা অনেক কি খাইয়া দৌড় পারস মানুষের কাছে? অনেক কি খাইয়া পারস?
আসলে না, তুই মাইয়া লোক মানুষ দেখে অনাথ তোর সুবাইয়া তো তল্লাম বলে। তুই এত বেশি কথা কস কি লিগে? এই তুই এত বেশি কথা, যে আমার কথা শুন, যে কদিন তুই আমি আমার এত টিয়া না আইব, তুই তোর বার বাই তাই না, তুই খাবি ঘুমাবি চলবি, কোন কথা নাই। আমার কথা শুন, আর বেশি কথা কইলে বিয়ে আর একটা করবো। এটা জানোস?
আমার বাপের বাড়ি কি তুই কামা হইরা থুই আইছস নিয়া? হ্যাঁ? এ তুই কামা হইরা থুই আইছস? তোর মায়েরে ফালতাম, তোর বাইরে ফালতাম, তোর ভাই বোনেরে ফালতাম, তোরে ফালতাম, তোর ফয় ফুলা ফাইন ফালতাম, কামা হইরা থুই আইছস নিয়া? তুই নেতা ঘর ফাঁসে দৌড় ফালস, তোর নেতায় তোর সংসার ফালার খরচ দেয় না? হ্যাঁ?
তুই কইলাম না করি, আমার নেতা লইয়া কোনো কথা কবি না, ওই একটা কথা বলে কবি না, না তোরা না করে দিলাম, জানোস তুই।
তুই যদি তোর নেতার ইয়া না ছাড়স, তো তোর সংসার আমি করতাম না। আর আমি আজ যামু তোর নেতার কাছে, তোর নেতারে জিগাইতাম যামু যে হ্যাঁ সংসার কেডা ফালে, হ্যাঁ যে পিছে পিছে দৌড় পারান, হ্যাঁ সংসারটা কেডা ফালে, হ্যাঁ বউ কেডা ফালে, হ্যাঁ ভয় ফুলাফান কেডা ফালে, এটা আমি তোর নেতারে জিগামু।
সনি, তোরা না করি তুই কিন্তু আসলে রাগ তোলাচ্ছে, সকালবেলা কয়ে দিলাম। আমার সামনে অনেক ইয়া আছে, আমি গেলাম মনে কর যে, হ্যাঁ ভাই, ভাই, হ্যাঁ ভাই, আরে ভাই সব রেডি ভাই, সব রেডি ভাই, আমি খালি মনে করেন যে লোকটি থুবাইয়া ভাই লই আইতেছি, আমরা নিশ্চিন্তে থাকেন। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আমি তো হ্যাঁ করে, হ্যাঁ করে, হ্যাঁ করে, দোয়ান তারা খাওয়ান খোরাক যাবতীয় যা আছে আমি সবাই লই আইতেছি, কোনো সমস্যা নেই ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হন, আমি অন্য জায়গা যামুগা, তুই কোনো বেশি কোনো আমদম করবি না।
তোর যাওয়ার আগে তোর সংসার থুই আমিই যাবো। তোর আর আমার থাহনের ইচ্ছা নাই। তোরে আমি কইতাছি আমার ঘরের মধ্যে আট বাজার নাই গা, তুই কি তোর নেতার পাশে কি লাগবো না লাগবো, কোনো ভয় পোলা ফাইন লাগবো, এডি লইয়া যাইতাছস তো তুই যা। তুই তোর নেতা ঘর পাশে এই সময় দে, আমি তোর ভয় পোলা ফাইন লই আমি আমার মতন যাই গা। তোরে না আর আমার থাহনের কোনো ইচ্ছা নেই। তুই নেতা ঘর পাশে এই সময় দে।
হন, হন, তুই যদি মনে কর যে, যদি দেখি না যে তুই আমার সংসারটার মধ্যে তুই একটা এলোমেলো লাগাই দিছ, তাহলে কিন্তু সোনিয়া কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তোর সংসার আছে?
আমি কিন্তু কথা
তোর সংসার তো তোর নেতা।
আমি তোরে কই হন, তুই যদি কোনো একটা ফেঁচ লাগাস না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তোরে কষ্ট করে কথা।
তুই কি খারাপ?
আসসালামু আলাইকুম।
কথাগুলো যা বলছে সত্যি। আমার ঘরের মধ্যে ডেক বয় না, আমি বলে দল বল লইয়া বলে নেতার মন যায় খুশি করতাম। আমার বাচ্চার দুধ নাই, আমার মাইয়ার ফিন্দনে হাফ প্যান্ট নাই, আমার বউর ফিন্দনে একটা কাপড় নাই, আমার মার অসুখের টেয়া, মানে ওষুধের টেয়া নাই, আমি গিয়া নেতাগিরি করি। তো কি কইছি বুঝছেন? ইমনে অসংখ্য লোক আছে, ঘরের মধ্যে ডেক বয় না, চুলের কি কাটিং, মোছের কি কাটিং, হ্যাঁ বলে নেতা। কি কইছি বুঝছেন? তো কথা হইলো কোনটা, কাম করেন, ভাত খান, এইসব ছেড়ে দেন, নাইলে ভাত পাইবে দূরে দূরে থাক, ফ্যানও পাইতেন না। কথাটা মনে রাখেন।